চাতক পাখির মতো চেয়ে আছি এক বিন্দু বৃষ্টির জন্য।
বিন্দু মরে গেছে, পথ ছাড়েন, হাত ছাড়েন।
ছাড়বো না, সারা জীবন ধরে রাখবো।
ইস, ব্যথা লাগছে, দয়া করে হাতটা ছাড়েন।
দয়া? তোমার মনের মধ্যে দয়া আছে?
আমার মন পাথর হয়ে গেছে, হাত ছাড়েন।
আমি ওই পাথরেই ফুল ফুটাবো।
পাথরে কখনো ফুল ফোটে না।
ফুটে, পাথরেও ফুল ফুটে, যদি বিন্দু মাত্র চেষ্টা করে।
হাত ছাড়েন, মানুষ দেখলে আমার মুখে চুনকালি পড়বে।
মানুষ দেখুক, মানুষ জানুক আমি বিন্দুকে ভালোবাসি।